চান্দু আমার জান, আমার কলিজা।
এই খবরদার, খবরদার বলতেছি, খুব খবরদার বলতেছি, আমার তোমার জান কলিজা এসব বলে ডাকবা না। মায়া মানুষের শরীরে কোনো কলিজা নাই, পুরুষ মানুষের পুরা শরীরটাই হইল কলিজা, আর মায়া মানুষের পুরা শরীর হইল ফ্যাপড়া।
তাহলে আমি কি বলে ডাকবো তোমাকে জান?
ফ্যাপড়া বইলা ডাকতে পারো, ফ্যাপড়া কও, গুর্দা কও, তিল্লি কও, কোনো অসুবিধা নাই, কিন্তু কলিজা কয়ে ডাকতে পারবা না।
ফ্যাপড়া?
খুব খবরদার বলতেছি, কলিজা কইতে পারবে না।
ঠিক আছে জান, তোমাকে আমি কলিজা বলে ডাকবো না, আমি তোমাকে ফ্যাপড়া চান্দু বলে ডাকবো। বসো, দেখো কতগুলো ফুচকা অর্ডার করছি আমি তোমার জন্য।
বেশি খাইলে বেশি বিল দিতে হবে না, তুমি তো জানো তোমার এই চান্দু পৃথিবীর সেই বিরলতম প্রেমিকদের একজন, যার পকেটের স্বাস্থ্য কোনো কালে ভালো থাকে না।
আমি তো চাই তোমার পকেটের স্বাস্থ্য ভালো না থাকুক, পকেটের স্বাস্থ্য একটু ভালো হলে তো তুমি চলে যাবে, আমি জানি না।
আমি তো আল্লাহর কাছে কই যে সব প্রেমিকা যেন আমার পারুর মতো হয়।
পারু বলে ডাকবা না আমাকে, আমার জীবন থাকতে আমি তোমাকে কখনো দেবদাস হতে দিব না।
আচ্ছা ধরো বাই চান্স যদি হয়ে যায়, মাল খাওয়ার টাকাটা দিও। হ্যাঁ।
এই তারা
কিয়া
কিছু বলো।
আই কি বলতাম,
আরে ভালো লাগতেছে তো, কিছু বলবা না? বলো কিছু,
কি বলতাম আমি?
কিছু একটা বলো।
না তুমি আরো শিখাই দাও, আমি তো বলতে পারতেছি না, আর একটু বলি দাও না।
তোমাকে আমার শিখাই দিতে হবে। আচ্ছা ঠিক আছে, শিখাই দিচ্ছি। বলো তো, আমি যা যা দেখি তুমি কি তাই তাই দেখো?
তাই তো দেখি, তুমি যেটা দেখো আমিও তা তা দেখি।
সত্যি?
সত্যি।
তাহলে বলো তুমি এখন কি দেখতেছো?
কিয়া দেখতেছি? আই দেখতেছি এই যে ওই দূরে গাঢ় সবুজ আকাশ, ওই যে দেখো সারি সারি নীল গাছ খাড়াই রয়েছে, ওই যে হিয়ানো, আর ওই যে ওই যে ওই জায়গা, ওই যে হিয়ানো পুকুরের ওই পাড়ে দেখো অবুজ গরু, হ্যাঁ পুকুরে আমি মাছ খাইতেছি, অবুজ গরু।
কন্ডে? কি গরু? কি তোর ছোট লোক, খাচ্চরের ঘরে খাচ্চর।
কি কি তুমি যে কি বলতেছো, কি লাগে খাচ্চর হইতেছো? আমি খাচ্চরের বাচ্চা হইতেছো। আর বাবার নাম তো হইলো সিদ্দিক, মানে পুরা নাম হইলো আবু বকর সিদ্দিক। আঙ্গো গ্রামের বাড়িতে আর আব্বারে খুব সম্মান করি লোকজন বলে ABC।
তোর ABCDEF এর নিকুচি করি আমি, হারামজাদা।
দেখো আমি কিন্তু তোমার এই কথা মাইন্ড করলাম, আমি তোমার একদিন হইলো তো সিনিয়র, কেন তুমি আমারে মানে তুই তাকারি করতেছো, এটা আর খুব খারাপ লাগতেছে।
এই তোরে তুই তো বাড়ি করতাম না, কি করবো কি করবো আমি? হ্যাঁ তুই কি দেখোস? তুই আকাশ দেখোস, সারি সারি গাছ দেখোস, আর অবুজ গরু, অবুজ না বলদ অবুজ গরু তুই। হ্যাঁ তুই এত কিছু দেখোস, আমি যে একটা মানুষ 4টা ঘন্টা এখানে তোর জন্য অপেক্ষা করতেছি, এত সুন্দর করে ম্যাচিং করে করে সবকিছু সেজে গুজে আসছি, সুন্দর একটা মুডে বসে আছি, তোর চোখে এটা পড়া না, তুই এটা চোখে দেখোস না?
আরে বাবু রে, আমি তো মনে করো যে এইটা বলতে চাই কি যেন বলি ফেলছি। এই যে মনে করো যে দূরে গাঢ় যে নীল গাছ আছে না, নীল গাছ তো চোখের রং তো নীল, আর গাঢ় সবুজ আকাশ, তোমার গায়ের রং তো সবুজ সবুজ লাগে আর কাছে। ওই যে কালো মেঘ দেখতেছো ইয়ানো, এই কালো মেঘ, কালো মেঘ থেকে রং লই তোমার চুল কালো হয়ে গেছে, আর তোমার ঠোঁট গুলা মনে করো কমলার কোয়ার মতো, এত সুন্দর লাগতেছে তোরে।
এই, আমি কি কমলা কালার লিপস্টিক পরছি যে কমলার কোষের মতো তোমার আমার ঠোঁট লাগবে?
কি
আমি তো চকলেট কালার লিপস্টিক পরছি, হালকা পিঙ্কিশ আছে।
সে আরে শুনো, আর কোনো অসুবিধা নাই, তো চকলেট খেতে খুব পছন্দ করি, চকলেটও চুষি খায়, কমলার কোয়াও চুষি খায়।
তারা, সত্যি করে বলো তো, তোমার এখন কি করতে ইচ্ছা করতেছে?
কিয়া আর তো যেটা করতে ইচ্ছা করতেছে এটা বলতে পারতেছি না, লজ্জা লাগতেছে।
এই শোনো তারা, আমি যখন রেগে যাই তখন কিন্তু আমার একদম মেজাজটা পুরো মনে করো আকাশ সমান হয়, আবার আমি যখন ঠান্ডা হয়ে যাই তখন একদম বরফ কুল। আমি কিন্তু এখন বরফ কুল।
আরে চম্পা, কিরে তুই তো সাজুগুজু করে কই যাস?
গায়ে হলুদ দিতে যাই।
ও গায়ে হলুদ দিতে যাচ্ছিস, সুন্দর লাগতেছে, কিন্তু মুখটা কেমন যেন একটু শুকনা লাগতেছে।
ধুর, মনটা ভালো না থাকলে এসব অনুষ্ঠান ফনুষ্ঠান ভাল লাগে বলো?
মন খারাপ কেন, কি হয়েছে?
আমার তো মন খারাপের ওই একটাই কারণ, তারা।
তারা, এই যে তোদের তারার মতো অনেক ছেলে পেলে আছে, এসবের জন্য মন খারাপ করে কোনো লাভ নাই। বাবা আমি খুব ভালো আছি, আমার একটাই চাঁদ। ওই কথায় আছে না, লক্ষ তারার মধ্যে একটাই চাঁদ।
আচ্ছা পারুল আপু, তোমার কি একটা লাইন বেশি বলা অভ্যাস বলো তো? আমি তোমাকে কখন বললাম যে তারার জন্য আমার মন খারাপ?
হ্যালো, কে বলছেন?
আমি কিসমিস।
Sorry, wrong number. আমি কোনো কিসমিস, বেদানা, আঙ্গুর এই নামে কারো চিনি না।
রং নাম্বার না চান্দু, এটা রাইট নাম্বার। আমি তোমারই ফোন করছি।
আচ্ছা, কি করতে চান কয়া ফেলা।
আমি হলাম পারুলের ননদ।
মানে কি বুঝাই কন?
মানে হলাম আমি পারুলের এক্স ননদ, আগে আসিলাম এখন নাই।
নাইলে নাই, আমি কি করবো?
আপনি আমার ভাইয়ের এক্স ওয়াইফরে বিয়ে করবেন?
একদম সোজা করে কন তো আপনি কি চান?
আমি আপনার লগে একটু সাক্ষাৎ করতাম চাই, মানে দেখা করতাম চাই আর কি।
কন।
এই ধরেন যে কোনো টাইমে, আপনি যে টাইম দিবেন সেই টাইমে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাই যে রাই কেন আপনি আমার টাইমটা একটু জানাই দিয়েন, আপনার জন্যই ভালো হইব কিন্তু দেখা করলে।
হ্যালো,
হ্যালো, তুমি কি পারুল?
হ্যাঁ পারুল, কে বলছেন?
আমি হইলাম বেদানা।
না, সরি, আমি তো আপনাকে চিনলাম না।
চিনলে জড়ি, না চিনলে জঙ্গলের খড়ি, তোমার জন্য অপেক্ষা করতেছে গলায় দড়ি।
এই যে আপনি কি বলতেছেন আমি কিছুই বুঝতেছি না।
শুনো, তুমি যার সাথে প্রেম করো সে তো আসলে ভালো প্রেমিক না। তাহলে এখন রাখি, কি বলো?
ঠিক আছে।
আচ্ছা, খোদা হাফেজ। তুমি এবার খেলা বুঝবা জগলু, কত ধানে কত চাইল, এই মমতাজের লগে তুমি পার্ট নিছো, এবার তুমি খেলা বুঝবা।
সময় কম, কি করবেন তাড়াতাড়ি কোন, কয়া ফুটান।
আমনের জীবনের এত বড় একটা সমস্যা আর আপনি কইতেছেন সময় কম, ইয়ার একটা কথা নি কইলেন।
জীবন আমার, সমস্যা আমার। মাথা ব্যথাটা যদি আপনার হয় তাহলে আমার পরামর্শ হইতেছে প্যারাসিটামল 3 বেলা।
আপনার পারুল তো ঝুলতেছে।
আরে যে ঝোলার সে তো ঝুলবই, বান্দর বুড়া হইলেও ঝুলে। পারুলের যে ঝোলার অভ্যাস আছে এটা আমি জানি।
আরে সে তো আরেকজনের প্রেমে পড়ছে।
আরে ভাই, যে একবার পড়ে সে বারবার পড়বে, এটাই দুনিয়ার নিয়ম। সেটা নদীতে হোক, খালে হোক, বিলে হোক, যে কোনো জায়গায় হোক, পিড়িতেও হোক।
সমস্যা তো সেটাই, আমিও তো পড়ছি।
কই পড়ছেন, বাগারে না খালে?
আমি পড়ছি সান্দে, সান্দে ডুবি হাবুডুবু খাইতে।
আরে কি করতেছেন, ছাড়েন ছাড়েন। আরে চান্দে পড়ে হাবুডুবু খাইতেছে তো ইন্ডিয়ানরা, আর আমি খাইতেছি আপনার কুতকুতি। ছাড়েন ছাড়েন, আরে ছাড়েন, আমার হাসি পাইতেছে, ছাড়েন।
আপনি কি তারা মিয়ানি?
হ, আমনে ও আপনার লগে আর ফোনে কথা হয়েছে কেন?
সরি, আর একখানা দেরি হয়ে গেছে, কিছু মনে করিয়েন না।
না অসুবিধা নাই, রাস্তাঘাটে যে অবস্থা।
আই কিসমিস।
ও এটা আবার কিরকম নাম, কিসমিস নি? আমরা তো সেমাইয়ের উপরে কিসমিস দিয়ে খাই।
কেউ শ্যামাইয়ের উপরে দেয় আর কেউ কলজের ভিতরে আয়।
হ্যাঁ
আচ্ছা আপনারা আজ এটা কইতাম আইছি, চম্পা সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে নি?
আরে কি বলেন আপনি, আইডিয়া থাকতো না কিল্লাই।
চম্পা কিন্তু মাইয়া বালানো।
কি কি বললেন আপনি? আপনি জানেন শম্পা কি হয় আমার? হেতিয়ার সম্পর্কের কি কোনায় থাকে আমার?
আর হেতি আপনি জিয়ানেই থাকুক, হেতি বিভিন্ন হলাগুলোকে কথা কই বেড়ায়।
আপনি খবরদার উল্টা পাল্টা কথা বলিয়েন না। হেতিয়ার কোনায় বসবাস করে আপনি জানেন না। আরেকবার যদি বলছেন আপনার অবস্থা খারাপ করি আলাই মাই। আপনি আরো চিনেন না।
আর কাছে প্রমাণ আছে, আর বাসা।
কি প্রমাণ আছে আপনার বাসায়?
আই যেটা কইতে আসছিলাম প্রমাণ হরে আগে আই তো আন্নারে ভালোবাসি আলাইছি।
আস্তাগফিরুল্লাহ, কি বলেন আপনি এগুলা? আরে বাবুরা আপনি কি শুরু করছেন? আরে ভাই আপনি কি কি শুরু করছেন?
আই আন্নারে ভালোবাসি,
আপনি এখানে সবাই সামনে আপনি চিনি না জানি না, আপনি ফোন করে আনি আমারে বলতেছেন যে ভালোবাসেন, এগুলো ছাড়েন, এগুলো ছাড়েন, মানুষে কি কইব এগুলা?
আই আন্নারে ভালোবাসি।
কি বলেন এগুলা?
আরে একটু সুযোগ পাইছি যে একটু পীড়িত মহব্বতের কথা কইতাম আরি।
তোর এই কিন্তু কি আপনি কি আসলে বলেন তো? আপনার তো আর সন্দেহ, আপনি কি গোয়েন্দার লোক নেই?
কি এখন আই আন্নারে ভালোবাসি ইয়ানোর জন্য তো চলে আইছি, আন্না বুঝি এখান কন।
না না না, আপনার কথা আমি বিশ্বাস করি না বাবুরা, আপনার সরেন।
আরে আরে কোনায় যান?
তোর কালকে তো আমি ফোন করছি, তোর এতবার আমি যে ফোন চুপ, তোর গেঞ্জির কথা, তোর গেঞ্জির কথা গেলে এই তোর যে এতগুলা ফোন করছি কালকে থেকে তুই ফোন বন্ধ কি কারণে করে রাখছিস বল?
আরে ভাই আর গেঞ্জি ছিঁড়ে যাইতেছে। আরে বাবুরে তুই তো জানো যাই টেকনিক্যাল জিনিস বুঝি না, কোন অপশনের ভিতরে টিপ চলে গেছে ইয়াল্লা, এরপরে থেকে ফোন রিসিভ করতাম পারি না।
ওরে আমার মুলা বাল্লা রে, কি অপশন টিপ দিছে উল্টা পাল্টা হয়ে গেছে। তাহলে খালি আমার তার বেলায় উল্টা পাল্টা হয়, আর ওই যে বেটি।
কি কোন মহিলা?
আচ্ছা এই তো মহিলাকে হাসলো না,
কোন মহিলা কার কথা বলতেছ?
যারে তুমি এমনি করে জড়ায় ধরছিলা সেই বেটি, সেইটা কে?
আই কারো, শোনো তোমরা একটা কথা বলি, আই কারো ওরা জড়াই ধরে, এই বেটি আরে জড়াই দিচ্ছে,
হেতি তোর জড়ায় ধরছে কেন? কি জন্য? তোর সাথে কি সম্পর্ক বল?
তো হেতির জিজ্ঞেস করো, আমি জানিনি।
হেতির আমি কেন জিজ্ঞাসা করবো? হেতির সাথে আমার সম্পর্ক নাকি তোর সাথে আমার সম্পর্ক? তুই বলবি আমাকে, বল।
হেতির লোক আর কোনো সম্পর্কই নাই, হেতির আমি চিনি না, জানি না কে বা কারা, কে কেমনে আইছে কি, আমি কিচ্ছু জানি না।
তাহলে ওর সাথে তোর দেখা হয়েছে কেমনে? তুই আর ও এক জায়গায় কেন হয়েছিস? দুইজনের জড়াজড়ি কেন করছস?
শোনো আমি তোমার একটা কথা বলি, হেতি আমারে বলছে যে ভাইয়া আমি একটা বিপদে পড়ছি, আপনি একটু আসেন, আপনার লোক একটা প্রাইভেট কথা আছে। তখন আমি ভাবলাম আমরা দেশি মানুষ, বিপদে পড়ছি এল্লাই গেছি আর কি। হেতি আরে জড়াই দিচ্ছি কিল্লা, এটা হেতি জানা আই কই কি কি আইছে
তারা, ও তারা, বোকা মনে হয়, চেহারাটা কি বলদ লাগে। হ্যাঁ, ওরে আমার হাতিম তাই, আমার হাতিম তাই, হেতি বলছে ভাইয়া বিপদে পড়ছি, আর তুমি দৌড় দিয়ে চলে আসছো।
কি?
হেতির যে চিনো না, হেতি যে ফোন করছে এটা আমারে বলো নাই কেন?
আচ্ছা আমি তো তোমারে বলতাম, আমি তো সব কথা তোমারে বলি না কি, বলার আগে তুমি জানি গেছো।
কেন জানবো না? তুমি কি জানো না আমি তোমার পিছনে যে স্পাই লাগায় রাখছি? হ্যাঁ, আমি এই দৃশ্য কেন দেখছি আমাকে ক্লিয়ার করে বল।
শোনো কলিজা, আর কথাটা শোনো।
এই রাখ তোর কলিজা। খবরদার, তোমার এই মুখে, এই বাজে মুখে আমি আর ভালোবাসার কথা শুনতে চাই না। আমার যা বুঝার বুঝে গেছি তারা, তোমার আমি তালাক দিলাম।
কি চালাক দিছো কেমন? আঙ্গ তো বিয়ে হয় না।
হয়তো না কত কথা ছিল নাকি? হয়তো তো অ্যাডভান্স তালাক দিলাম, যাও।
ওইব ইনশাল্লাহ।
এক তালাক,
আর শুনো, তুমি রাগের মাথায়, আরে বাবুরে রাগের মাথায় এগুলো বলতে নাই।
দুই তালাক, তিন তালাক, কথা চুপ, পাঁচ তালাক।
শুনো শুনো আমার কথাটা শুনো, আরে শুনো, আরে তুমি আরে ভুল বুঝতেছো।
আমি এত কথা জানি না, তুমি আজকে আমাকে বলবা আমি ছাড়া তোমার কয়টা রিলেশন আছে?
আরে কয়টা রিলেশন আছে মানে?
তুমি বুঝতেছো না? তুমি ওই মোটা মহিলাকে নিয়ে ওখানে কি করতেছিলা?
কোন মোটা মহিলার সাথে?
লেকের পাড়ে ফুচকার দোকানের সামনে তুমি ওই মহিলাকে জড়ায় ধরো নাই?
আরে ওই মহিলা সে আমার ফোন দিয়া কি একটা সমস্যার কথা বলবে বলে নিয়ে গেছে, তারপরে সমস্যার কথা বলতেছে, আমি তারে বলতেছি যে ভাই এই সমস্ত সমস্যার সমাধান আমার কাছে নাই। এখন আমি তারে বুঝাইতেছিলাম যে এই সমস্যার সমাধান আমি করতে পারবো না, সে কি উল্টাপাল্টা কথা কয়ে আমারে জড়ায় ধরছে, না এটা আমার করে দিতেই হবে দিতেই হবে। তুমি দেখো নাই
হ্যাঁ, কি দেখবো? এমনি এমনি তোমাকে জড়ায় ধরছে না?
আমি যে ছুইটাইছি এটা দেখো নাই, না খালি জড়ায় ধরছি এটা দেখছো? আমি যে হাসতেছিলাম ওইটা দেখো নাই?
আচ্ছা ঠিক আছে, বুঝলাম, ওই মহিলা তোমাকে এমনি এমনি জড়ায় ধরছে, তুমি তার থেকে ছুটে চলে আসছো। তাহলে জগলু ভাইয়ের বাসা তুমি কাকে নিয়ে গেছো?
আরে জগলু ভাইয়ের বাসায় আমি কারে নিয়ে যাবো? তুমি না খালি খালি আমার সন্দেহ করতেছো। হ্যাঁ জগলু ভাইয়ের বাসায় আমি কারো নিয়ে গেছি, অনেকের নিয়ে গেছি, আমার অনেকের সাথে সম্পর্ক আছে, ঠিক আছে চলবো তোমার, চললে আমি আসি নাহলে আমি নাই।
না, এই চান্দু, এই চান্দু উত্তর দিয়ে যাও।
যাও চলো।
চান্দু,
রাম।
অসভ্যের দলাগল। এই যে, এই তো চান্দু, তোমাকে আজকে আমি পাইছি। তুমি তোমারে হাতে নাতে ধরছি না? এই বাড়িতে না, এই বাড়িতে এইসব কাজ কারবার করো।
আরে কি কইতেছে এটা?
আর এই যে আপনি কি জাদু করছেন আপনি? হ্যাঁ, আমার চান্দুর উপরে কি জাদু করছেন বলতেই হবে আজকে আপনাকে।
এই মেয়ে তো, এই মেয়ে বুঝছো এত খারাপের খারাপ, এই মেয়েটা আমার সহজ সরল তারাকে নষ্ট করছে।
তারা ভাই কেউ?
এই আপনার পরিচয় কি? আপনার পরিচয় বলেন তো, আপনি ইয়ানো রংবাজি করতে আইছেন?
আরে।